আমি এখন রান্না করব বাইম মাছের শুটকি। তো ভাবছি শুটকিটা একটু আলু আর কচু ওগুলা মিক্স করে রান্না করবো। দেখেন রসুনটা আস্তে আস্তে কোয়াগুলা দিছি, আর শুটকিটা গরম পানিতে ভিজিয়ে রাখছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্না করবো। শুটকির লাগে আমি রান্না বসেছি, তেল দিছি আর রসুন কোয়া আর পেঁয়াজ আছে বড় বড় তিনটা মনে হয়। আমি পেঁয়াজ একটু কুচি পেঁয়াজ দিই, একটু বেশি দেওয়া যায়, আর লবণ কিন্তু স্বাদ মতো লবণটা দিয়ে দিছি। এখন ভালো করে ভালোভাবে কষিয়ে কষিয়ে নিব, তারপরে বাকি সব উপকরণ দেবো। হয়ে গেছে। এখন দেবো রসুন, এই দেখুন কতটুকু দিছি, আধা চামচের মতো। আমার আবার সব কিছুতে আদা রসুন না দিলে বুঝি আমার খানাটা হয় না, আর রান্নাটা পরিপূর্ণ হয় না। এই দেখেন অল্প পরিমাণ আদা দিছি। এখন কতক্ষণ কষাবো, তারপরে একটু পাউডার মশলাগুলো দিব। পেঁয়াজ, আদা, রসুন সবগুলো কষানো হয়ে গেছে। এখন দিতেছি দেখেন মিক্স মশলা, এটা দিব দুই প্রায় দুই চামচ। এখন দিব ধনিয়াটা এক চামচ, হুম হলদির পাউডার আধা চামচ, ওইটা হচ্ছে জিরা। সবগুলো দিয়ে দিছি। এখন দিব শুটকি, দিয়ে পানি দিব। লাল মরিচ দিতে ভুলে গেছিলাম, এখন লাল মরিচ এক চামচ, ছোটো ছোটো চামচ আমার, দেড় চামচের মতো দিছি, কারণ শুটকির তরকারি একটু জাল না হলে ভালো হয় না। এখন শুটকিটা দিব, গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখছি। শুটকি মশলা একসাথে বোনা হয়েছে। এখন গরম পানি দিয়ে দশ পনেরো মিনিট কষিয়ে নেব। এই কচু, ওই এই কচু আর সাথে এই যে লাল আলু দোনোটা কাটিয়েছে, এই দেখেন লাল আলু আর কচু একসাথে রান্না হতেছে শুটকি দিয়ে। এখন আমার মশলাটা বোনা হয়ে গেছে। এখন কচুটা দিয়ে দিব, কচু আর আলু একসাথে দিয়ে দিয়ে কতক্ষণ কষাবো। কচু আলু শুটকি একসাথে বোনা হয়েছে। এখন দিব ঝোল, তারপরে একটা কাঁচামরিচ।
বাস এখন দেখে দিব মাহা মাহা ভাবে রান্না করবো, মেয়েদের পছন্দ করে। আর এদিকে রান্না করতেছি আদা জামির পেঁয়াজ দিলাম দুইটা বড় বড়। এই যে দেখেন আমার আদা জামিটা বসাইছি। পেঁয়াজ একটু কষানোর পরে একটু আর রসুন আধা চামচ চার চামচ দিয়ে, আদা অল্প, আর একটু আধা চামচ চার চামচ দিয়ে আধা চামচ ধনিয়া, আধা চামচ জিরা আর আধা চামচ মিক্স মশলা, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে আদা জামিরটা দিয়ে পানি দিছি। এখন বুনবো প্রায় দশ পনেরো মিনিটের পরে জল দিব, মাছ দিব, জল দিব। ওই যে দেখুন আমার আদা জামিরের মশলাগুলো বোনা হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দিছি, বোয়াল মাছ দিয়ে রান্না করতেছি। মাছ দিয়ে জল দিয়ে দিব। দশ মিনিট করে আমি যে দেখেন আদা জামির আর বোয়াল মাছ, আমাদের সিলেটের ঐতিহ্যবাহী খাবার আদা জামির। তো এখন হয়ে গেল। এদিকে আদা জামির বোয়াল মাছ দিয়ে আর ওইদিকে শুটকি আলু আর কচু।